রাজহাঁসের কল্লা কি লম্বা না? আর বিক্রমপুর বেড়াইতে গেছিলাম না নানির বাপের বাড়ি, ছোট আসছিলাম জান্নাতের মতো আসছিলাম, পেট বাড়াইয়া দিছে আমার এক ঠোকর। প্রত্যেকটা বাড়িতে ওই জায়গায় রাজ আসে একশো দেড়শো, যে বাড়িতে না আসে ওই বাড়িতে তো মনে হয় চল্লিশ পঞ্চাশটা আছে।
হুম। ভোলা বরিশাল এগুলোতে পালে বেশি।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আমার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আজকের ব্লগটি হচ্ছে রাত থেকে স্টার্ট করা। রাতের বেলা হচ্ছে রান্না করতেছি, দুপুরে রান্না করিনি আজকে। তো কি কি রান্না করতেছি রাতের বেলা আপনাদের সাথে শেয়ার করি ভাবলাম, দেখাচ্ছি। দেখেন রাতের রাতের বেলা রান্নার জন্য কি কি আয়োজন করলাম। তো যেখানে ভাত বসাইছি, ভাত অলরেডি মনে হয় ফুটে গেছে। আর রান্নার জন্য নিয়েছি হচ্ছে যেখানে শোল মাছ ভুনা করব, আর এখানে খেসারির ডাল আছে, ব্লেন্ডার করেছি, বড়া বানাবো। বোথা শাক মানে ফ্রিজে ছিল, ডিপে রাখছিলাম সিদ্ধ করে, এটা নামাইছি আর কি এক বক্স যে ভাজি করি। তো এখানে বোত্তা শাক নিয়েছি, আর যেখানে আছে ছোট চিংড়ি মাছ ভর্তা করব। ধনিয়া পাতা কাইটা নিচ্ছি, তারপর হচ্ছে যে ছিটকি মরিচ, এটা দিয়ে হচ্ছে ভর্তা করবো। এই মরিচ কিন্তু প্রচুর ঝাল খেতে। আর যেখানে দেখতে পাচ্ছেন আজকে হচ্ছে আমি কাঁচামরিচ ব্লেন্ডার করছি, শোল মাছ হচ্ছে কাঁচামরিচ বাটা দিয়ে রান্না করব, আর পেঁয়াজটাও হচ্ছে ব্লেন্ডার করে নিচ্ছি। তো এই হচ্ছে আর কি রাতের আয়োজন। যেহেতু শরীরটা ততটা ভালো না, ঠান্ডা কমতেই আসছে না, মাথাটা তো একদম ভার হয়ে গেছে, তো এই জন্য হচ্ছে দুপুরে রান্না করা হয়নি। তো রাতের বেলায় হচ্ছে আর কি, রাতে দেখি রান্না না করলে খাবো কি, শাওন কি খাবে, তো এই জন্য হচ্ছে আর কি আয়োজনটা, বেশি কিছু না এই আর কি। তো সাথে থাকেন, দেখতে থাকেন। আর শীতের মধ্যে কিন্তু শোল মাছ খাওয়ার মজাই অন্যরকম। আর শীতের মধ্যে সব ধরনের সবজি মাছ যাই বলেন, শীতের মধ্যে একটু মজা বেশি লাগে খেতে আর কি। তো এই জন্য হচ্ছে শোল মাছই আজকে নামাইলাম রান্নার জন্য। আর যেহেতু মুখে জ্বরে মুখের মধ্যে হচ্ছে তিতা হয়ে গেছে একদম, এজন্য ঝাল করে হচ্ছে ভর্তা বানাবো। এই মরিচ নিয়েছি এজন্য। আর চিংড়ি মাছও ছিল কয়টা ফ্রিজে, তা নিয়েছি, একদম ঝাল করে ভর্তা বানাবো। তো সাথে থাকেন, দেখতে থাকেন। তো আগে হচ্ছে শোল মাছটাই ভুনা করব। পেঁয়াজ ব্লেন্ডার করে রাখছিলাম, সেটা দিয়ে দিলাম। যেখানে হচ্ছে কাঁচামরিচ, কাঁচামরিচ ব্লেন্ডার করা আর কি। তো আর ঠান্ডা লাগলে কিন্তু ঝাল খেতেই ভালো লাগে, তো এই জন্য হচ্ছে অনেক ঝাল দিয়ে আজকে মাছটা ভুনা করব।
আল্লাহ আমার নিজেরও সন্তান কিন্তু তা উত্তম সন্তান না।
একটু হলুদের ফাঁকি দিয়ে দিতেছি।
রাখো, লবণ দিয়ে দিলাম একটু।
আছে হাই হাই রে মানুষ
রাখ। তো দেখেন এভাবে কাঁচামরিচ দিয়ে রান্না করলে কিন্তু কালারটা এত সুন্দর আসে বলার মতো না, খুব সুন্দর একটা কালার আসে, দেখলেই হচ্ছে ভালো লাগে, আর খেতে তো আরো বেশি ভালো লাগবো। তো এখানে কিন্তু আমি শুকনো মরিচ ব্যবহারই করিনি, দেখলেনি তো কাঁচামরিচ হচ্ছে দিলাম বাটাটা। তো মশলা হচ্ছে ভালোভাবে কষানো হয়ে গেছে। মানে কি আর বলবো, শরীর মন ভালো থাকলে সব কিছুই হচ্ছে করতে ভালো লাগে, মন শরীর ভালো না থাকলে কিছুই হচ্ছে করতে ভালো লাগে না। তো এই যে মাছগুলো হচ্ছে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভালোভাবে কষায় নিব এখন। তো মাছটা হচ্ছে ভালো করে কষায় নিতে হবে আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন মানে কালারটা কিন্তু ভীষণই সুন্দর আসছে আর কি। আর মশ বাটা মশলা দিয়েছি তো এমনি ফ্লেভারটা খুব সুন্দর আসতেছে। আর ঠান্ডা লাগলে তো মুখে কোনো কিছু মজাই লাগে না, এজন্য হচ্ছে কাঁচামরিচ অনেক বেশি করে দিয়েছি। শাওন বলতেছে আম্মু এই তরকারি শুধু তুমি একা খাইবে, আমি খেতে পারবো না। শাওন কিন্তু একদমই ঝাল খেতে পারে না। তো বলতাছি যে খায়া দেখো মজা আছে। শাওন আলুর দম ওদিন বানাইছি, এত ঝাল হয়েছে তা হচ্ছে খাইতে পারছে, বাট তরকারিতে ঝাল হলে তার হচ্ছে অসুবিধা হয়ে যায়। তো আজকে তোমাকে ঝালই খাওয়াবো শাওন।
তুমি খাও, আমি খাবো।
আমি খাবো, আমি তো খাবোই। তো মাছ হচ্ছে অলরেডি কষানো হয়ে গেছে, অল্প একটু পানি দিয়ে দিব। তো এই যে পানি দিয়ে দিছি, বলো কয়সা পড়ছে অলরেডি। আর ইতিয়া আর ইতিয়াপু কিন্তু প্রত্যেকটা রান্না, ও ধরেন মাছ রান্না করলো, গোস রান্না করলো, বাটা ছাড়া কথা নাই, সব মশলা বাইটা রান্না করে, কাঁচামরিচ, পেঁয়াজ, তারপরে গরম মশলা, দারচিনি, এ টু জেড সব হচ্ছে ও বাটা বাইটা তারপর হচ্ছে রান্নাটা করে। আমার যখন একদম বেশি ইচ্ছা করে মনে চায় খেতে, তখন হচ্ছে আমি আর কি বাটা মশলাটা ইউজ করি, বাটা মশলা বাইটা আর কি রান্না করি। তো মাছ এই যে অলরেডি হয়ে গেছে, দুই তিনটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিব, অল্প করেই হচ্ছে দিব আর কি। তো তরকারি হচ্ছে হয়ে গেছে, একটু মানে হালকা একটু ঝোল ঝোলই রাখবো, যেহেতু টাটকা মাছ, আর মাছটা কিন্তু টাটকা ছিল আর কি। দুইটা শোল মাছ আনছিলাম, একটা হচ্ছে রান্না করলাম আর একটা হচ্ছে রেখে দিছি। তো তরকারি হয়ে গেছে, এখন হচ্ছে শাক বসাবো আর কি।
তো শাকের জন্য যে একটা শুকনো মরিচ ছিঁড়ে দিয়ে দিছি, আর হচ্ছে পেঁয়াজ কুচি আর রসুন কুচি। আর শাক আমি যখন সিদ্ধ করে রাখছিলাম তখন কিন্তু সাথে পেঁয়াজ কাঁচামরিচ সব দিয়ে রাখছিলাম। পেঁয়াজ আর মরিচ কিন্তু ভাজা অলরেডি হয়ে গেছে, বাদামি কালার হয়ে গেছে। তো শাকটা হচ্ছে দিয়ে দিব। তো শাক কিন্তু শাকের ফ্লেভার কিন্তু একদমই যায়নি, আর এক মাস হয়ও নি আমি ফ্রিজে রেখেছি সিদ্ধ করে। কতদিন হবে, বিশ পঁচিশ দিন হবে আর কি। তো এটা কিন্তু অনেক দিন রেখেও খাওয়া যায়, সমস্যা নাই, যেরকম টাটকা ওরকমই থাকে। বক্সে করে রাখলে, তো আমি হচ্ছে বক্স করে রাখছিলাম, ঘ্রাণটা কিন্তু তার টাটকা শাকের মতোই আসতেছে আর কি। আর এই বোথা শাক আর কলই শাক, এই দুইটা শাকই হচ্ছে আমার ভীষণ পছন্দ। তো শাক এই দুইটা শাকই কিন্তু আমার ভীষণ পছন্দ। ভাবতেছি এবার বাড়ি থেকে কেউ আসলে বেশি করে শাক নিয়ে আসতে বলবো, আর সব হচ্ছে সিদ্ধ করে করে রাখবো আর কি। দেখি ভালোই লাগে খেতে। আরও আরও দিয়ে আরও একদিন হচ্ছে বের করে বাগার দিয়ে খাইছিলাম, দেখি ভালোই লাগছে। তো এই জন্য আজকেও নিলাম, অল্প একটুই নিয়েছি, যেহেতু শাওন শাক খায় না, আমি একা খাবো, আর ইতিও নাই, ও থাকলে তো হচ্ছে ও খাইতো, তো এই জন্য হচ্ছে একদম অল্প করে নিয়েছি। তো এই যে শাক ভাজিটাও অলরেডি হয়ে গেছে। তো এখানে পেঁয়াজ আর রসুন হচ্ছে দিয়ে দিছি ভাজার জন্য। এটা দিয়ে হচ্ছে শুকনো, এটা দিয়ে হচ্ছে চিংড়ি মাছের শুটকিটা ভর্তা করবো, ওই জন্য তেলে ভেজে নিতেছি। আর যেখানে যে ডালটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বড়ার জন্য এখন নেব। কাঁচামরিচ নিয়েছি। আজকে সব হচ্ছে অনেক ঝাল ঝাল খাবো, এজন্য বেশি করে ঝাল দিতেছি। হলুদের ফাঁকিও দিয়ে দিচ্ছি, একটু লবণও দিয়ে দিচ্ছি। এটা ভালো করে মিক্সচার করে নিব। মরিচও দিয়ে দিছি। পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেছে, আর চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো কিন্তু অনেক দিনের ফ্রিজে ছিল, কালার কেমন যেন হয়ে গেছে। তো দুইটা পোটার ভিতরে ছিল, কতগুলা লাল লাল হয়ে গেছে, ওগুলো ফালাইয়া দিচ্ছি। আর এটা দেখি যে একটু ভালো আছে, এজন্য হচ্ছে এগুলো রাখছি। যেহেতু চুলকানির কারণে অনেক দিন হচ্ছে চিংড়ি মাছ টাছ খাওয়া হয়নি, তো আজকে কম যে কটা দেখি এ কটা একটু ভালো দেখা যায় রাখছি, আর বেশিগুলো হচ্ছে ফালাইয়া দিছি। তো ভর্তা করলে হচ্ছে ঝাল করে খাওয়া হইব। তো এই যে অফ ক্যামেরায় কিন্তু আমি বড়াগুলো দিয়ে দিছি ভাজার জন্য। গরম ভাতের সাথে বড়া হইলে ভর্তা হইলে তো কোনো কথাই নাই, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমার কাছে খুব ভালো লাগে গরম ভাত দিয়ে এই খেসারি ডালের বড়াটা খেতে আর কি। তো এই যে বড়াগুলো কিন্তু ভাজা হয়েছে, একদম লাল লাল করে ভেজে নিয়েছি।
এই চার পাঁচটা ভাজা হলেই হচ্ছে শেষ, ভাজা হয়ে গেছে। এই কয়টা ভাজলেই হচ্ছে ভাজা হয়ে যাবে। আর যেগুলো বেশি না, আমি কিন্তু অল্প করে ডাল ভিজিয়েছিলাম আর কি। এগুলো হচ্ছে আমি সব ভেজে নিয়েছি, এখন হচ্ছে ভর্তাটা করলে আর কি হয়ে যাবে। ভর্তা কিন্তু অলরেডি আমার করা শেষ। তো পাটায় মাই পাটায় হচ্ছে ভাত নিয়েছি কয়টা মাইখে খাওয়ার জন্য। একদম লাল ভর্তা, টুকটুকে ভর্তা, সেই পরিমাণে ঝাল হয়েছে, সেই স্বাদ। ভর্তা করলে কিন্তু পাটায় হচ্ছে এই আপু ভাত মাখে, বলে যে কয়টা খাইয়া দেখো। আমি কিন্তু মাখি না, ও যতবারই ভর্তা করুক পাটায় ভাত মাখে। তো ওই যে রান্না বান্না হচ্ছে শেষ, বড়া, আর এখানে হচ্ছে দুই রকমের ভর্তা। এটা হচ্ছে চিংড়ি মাছের ভর্তা, আর এটা এমনি মরিচ পেঁয়াজ রসুন ভর্তা। আর যেখানে আছে শৈল মাছ ভুনা, আর এই বোত্তা শাক ভাজি। এখানেও দুই আইটেমের ভর্তা আছে, তিন আইটেমের ভাবি করছিল, দুপুরে দিয়ে গেছিল, তো এখানেই রয়েছে। তো এই হচ্ছে ভাত। এখন হচ্ছে খাওয়ার।